আবির রঙে রাঙাবো আজ তোমাকে রাধে, রাধাকৃষ্ণ রঙে রঙিন এই নিধুবন। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের মাখনচোর, রাধার কানাই আর ভক্তের ভগবান। অদ্ভুত আর অপার তার লীলা মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণের হাজারো লীলার মধ্যে দোল বা হোলি এর মাহাত্ম্য অপরিসীম। দুষ্ট ননীচোরের দোল উৎসব যা সমগ্র পৃথিবীতেই পালন হয় ধর্মীয় ও আনন্দের উৎসব হিসেবে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী অনেক কাহিনী বা মাহাত্ম্য বর্ণিত রয়েছে হিন্দু শাস্ত্রে। আজ আপনাদের সাথে সেই কাহিনীগুলির মধ্যে বিশেষ কিছু কাহিনী বা এই দোল উৎসবের মাহাত্ম্য আলোচনা করব। চলুন তাহলে জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের দোল উৎসবের মূল কয়েকটি কাহিনী। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Sanatanidharmakatha চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। ঈশ্বরের জানা অজানা দৈবিক লীলা এবং রহস্য ও বিভিন্ন দেবদেবীর পুজো পাঠ মন্ত্র জানতে ও একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং দৈব রহস্যের ভিডিওগুলি সবার আগে পেতে বেল আইকনটি প্রেস করে দিন। ভগবান শ্রীকৃষ্ণের লীলার অন্ত নেই, কিন্তু এই লীলার মাহাত্ম্য বেশিরভাগই বৃন্দাবনেই রয়েছে। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমার বিশেষ কিছু কাহিনীগুলোই জানব এই ভিডিওতে। প্রথম কাহিনী, শ্রীবিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ যখন ধর্ম রক্ষাতে এই ধরাধামে এলেন, তখন তিনি অনেক মহাবীর অসুরদের বধ করেছেন, প্রতিষ্ঠা করেছেন ধর্মের। বন্ধুরা, আমরা ধর্মগ্রন্থ অনুযায়ী অরিষ্ঠা ও কেশী নামক দুই মহা অসুরের অত্যাচারে পীড়িত মর্তবাসী। তখন ভগবান শ্রীকৃষ্ণ দোল পূর্ণিমা তিথিতে অরিষ্ঠা এবং কেশী নামক এই দুই মহা অসুরের বধ করেছিলেন এবং মর্তবাসীকে অত্যাচারের হাত থেকে মুক্তি করেন। আর সেই দুই অসুরকে যখন শ্রীকৃষ্ণ বধ করলেন, তখন মর্তবাসী আনন্দ উৎসব পালন করতে লাগলেন, একে অপরকে মিষ্টি বিতরণ করতে লাগলেন এবং আবির ছড়িয়ে মহা আনন্দের উৎসব পালন করতে লাগলেন। আর এই মহা উৎসবই পরবর্তীতে দোল পূর্ণিমা বা হোলি উৎসব হিসেবে পালন করা হয়। আর সেই থেকেই হোলি খেলা হয়ে আসছে এবং এদিন মিষ্টি বিতরণও করা হয়, যাতে সমস্ত আসরিক শক্তির বিনাশ হয়।
দ্বিতীয় কাহিনীতে উল্লেখিত রয়েছে যে দৈবরাজ হিরণ্যকশিপু ছিলেন ঘোর বিষ্ণু বিরোধী, কিন্তু তার ঘরে জন্ম নিলেন পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদ। দৈত্যরাজ হিরণ্যকশিপুর বোন ছিলেন হোলিকা, হোলিকা রাক্ষসী। হোলিকা রাক্ষসীও ছিলেন বিষ্ণু বিরোধী, আর হোলিকা রাক্ষসী ছিলেন বরপ্রাপ্ত, যে অগ্নি তাকে কখনোই দগ্ধ করতে পারবে না, অর্থাৎ আগুন এসে কখনোই পুড়বে না। তাই হোলিকা রাক্ষসী পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদকে হত্যা করবার জন্য ভাবলেন এবং সে ভাবলেন প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেবেন, কারণ হোলিকার তো কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে যাবে। এই কথা ভেবে দোল পূর্ণিমার আগের দিন হোলিকা রাক্ষসী বিষ্ণুভক্ত প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দিলেন। ভগবানের এমনই লীলা, আগুনে পুড়ে গেলেন হোলিকা রাক্ষসী, আর জয় হলো ভক্তের ভক্তির। প্রহ্লাদের কিছুই হলো না। আর বন্ধুরা, হোলিকা থেকেই এই হোলি শব্দের উৎপত্তি। আজও বিভিন্ন জায়গায় দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়াপোড়া, চাচর বা হোলিকা দহন উৎসব পালন করা হয়, আর পরের দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন আনন্দ উৎসব পালন করা হয়, যা হোলি উৎসব হিসেবে পরিচিত। এই দোল পূর্ণিমার আরও একটি বর্ণনা পাওয়া যায় ধর্মশাস্ত্রে। বংশীধারীর গায়ের রং ছিল শ্যামবর্ণ, আর অপরদিকে রাধারানীর গায়ের রং ছিল তপ্তকাঞ্চন বর্ণের। অর্থাধিক সুন্দরী ছিলেন শ্রীকৃষ্ণের রাধিকা। একদিন শ্রীকৃষ্ণ মাতা যশোদাকে জিজ্ঞেস করলেন, মা, আমি শ্যামবর্ণ আর রাধা কেন এত সুন্দর? তখন মা যশোদা হাসির ছলে বললেন, গোপাল, রাধাকে আবির লাগিয়ে দাও, তাহলে তুমি আর রাধা সমান হয়ে যাবে। মা যশোদা বললেন মজা করে, কিন্তু দুষ্ট গোপাল সেই কাজেই করে বসল। এরপর শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে করে নিয়ে গেল রাধাকে আবির মাখাবে বলে। আর তখন শ্রীকৃষ্ণ ও তার সখারা সবাই মিলে রাধা ও গোপিনীদের আবির মাখালো। আর এইভাবেই আবির ছোড়াছুড়ি করতে রঙে রঙে রঙিন হয়ে গেল চারদিক। আর সেই দিনটি ছিল পূর্ণিমার দিন, যা আজও আমরা দোল পূর্ণিমা হিসেবে পালন করি।
আর বন্ধুরা, এই দোল পূর্ণিমা তিথিতেই আবির্ভাব হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর। ধর্মগ্রন্থ অনুসারে রাধাকৃষ্ণের যুগলতনু যখন একত্রিত হল, তখন এই গোধূলি লগ্নে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই এই দিনটির মাহাত্ম্য অপরিসীম আমাদের এই হিন্দু শাস্ত্রে। এই দিনটি বিভিন্ন মন্দিরে গৌর কথা, কৃষ্ণ কথা, কীর্তন ও বিভিন্ন অনুষ্ঠান পালন করি আমরা। ধর্মগ্রন্থ মতে দোল পূর্ণিমার অত্যন্ত পবিত্র একটি দিন এবং সেই সাথে এই দিনটির অশুভ শক্তিরও নাশ হয়ে থাকে। তাই এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের নাম করলে এবং পুজো করলে অশুভ শক্তি নাশ হয় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং অন্যদের কাছে শেয়ার করুন, যাতে সবাই ঈশ্বরের মহিমা জানতে পারে। এইরকম আরও দৈবলীলা ও মাহাত্ম্য জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।